Time. The fielder does really well. Oh boy, what happened there? Tamim Iqbal and running since Dawid Malan hit that one.
থুরু, এই বিদেশি ব্যাটসম্যান লইয়া লেয়ার খেলতে আইছি, কোনো কিছু বোঝো না। থত, কি তুই আমাকে কি কইছস? তুই কি আমারে অ্যালেক্স হেলস ভাবছস? আমি তার মতন করমু? আমি তার মতন দাঁড়া দাঁড়িয়ে দেখুম তোর ঘটনা। তুই আমাকে এই যে বলছস, তুই একে তোর দোষারোপ স্বীকার কর বেটা, তুই একটা ভুয়া। প্রিয় দর্শক, ঠিক এভাবে মাঠের মধ্যে একবার রেগে যান তামিম ইকবালের উপর ডেভিড মিলার। তামিম ইকবালকে ডাইরেক্ট একবার দোষারোপ করলেন মাঠের মধ্যেই ডেভিড মিলার। আসলেই ডাইরেক্ট একবার জবাব দিয়েছেন ডেভিড মিলার তামিম ইকবালকে। ব্যাটিং করেছেন অসাধারণ, শট খেলেছেন অসাধারণ ডেভিড মিলার, কিন্তু সেই বলটির সাথে সাথে একবার ধরে ফেলে ফিল্ডার, ডাইরেক্ট একবারে বলারের কাছে দিয়ে ফেলে সেই বলটি। আর তামিম ইকবাল রান নিতে গিয়ে ডাইরেক্ট একবার স্ট্যাম্প আউট হয়ে যান রানের মাধ্যমে। প্রিয় দর্শক, এতে খেপে যান একবার তামিম ইকবাল, বলতে থাকেন থুরু লেয়ার খেলতেছি এই বিদেশি খেলোয়াড়ের সাথে, কিচ্ছু বোঝে না। আর এতেই খেপে যান সেই বিদেশি খেলোয়াড় ডেভিড মিলার। তামিম ইকবালকে বলতে থাকে, তুই বেটা কেরম খেলোয়াড়, তুই তো একটা বুয়া, তুই খেলার যোগ্যতা রাখস না, তুই একটা বুয়া বেটা, তুই বুয়া। এভাবেই তামিম ইকবালকে পচাতে থাকেন মাঠের মধ্যে ডেভিড মিলার, যেটা কিনা সামাজিক যোগাযোগ পুরো একবার ভাইরাল হয়ে গেছে। কোনো কিছু না বুঝতে পেরে একবার মাথা নত হয়ে যায়। এরপর যেন কোনোভাবেই থামাইতে পারছিলেন না ডেভিড মিলারকে চট্টগ্রাম কিংসের খেলোয়াড়রা। আসলে মাঠের মধ্যে কীভাবে প্রতিবাদ করতে হয় সেটা ডেভিড মিলারকে দেখেই বোঝা যায়। আজ তিনি প্রমাণ করে দিয়েছেন বিদেশি খেলোয়াড় হয়ে তো কী হয়েছে, দেশি খেলোয়াড়কে অপরাধ দেখলে কোনোভাবেই ছাড় দেবেন না। এরপর বেঞ্চের কাছে গিয়ে বলতে থাকে, থুরু, এই বিদেশি খেলোয়াড়টার লেগে আজকে আমি আউট হয়েছি, সে খেলার কিছু বোঝে না। আর এতে একবারে খেপে যান আবারও ডেভিড মিলার। শুধু ডেভিড মিলার খেপেননি, পাশাপাশি দর্শকরা বলতে থাকে ভুয়া ভুয়া তামিম ইকবাল ভুয়া। আর দর্শকদের মুখে এরকম ভুয়া ভুয়া স্লোগান শুনে পুরো একবারে অবাক হয়ে যায় তামিম ইকবাল। মাঠের বাইরেও যেন একবারে অপমান করে ছেড়ে দিয়েছে দর্শকরা তামিম ইকবালকে ভুয়া ভুয়া স্লোগানের মাধ্যমে। এরপর তো কোনো কথাই নেই, মাথায় হাত তামিম ফ্যানদের। কি বলছে বাকিরা, তামিম ইকবালকে তো একবার পুরো ধুয়ে দিয়েছে। প্রিয় দর্শক, যেখানে ডেভিড মিলার অসাধারণ একটি শট খেলে, আর এরপর তো ডাইরেক্ট একবারে বল ছুড়ে মারে বলার, কিন্তু রান নিতে গিয়ে ডাইরেক্ট একবারে স্ট্যাম্প আউট হয়ে যান তামিম ইকবাল। খেপে যান সেই খেলোয়াড়ের প্রতি, মানে ব্যাটসম্যানের প্রতি। ডেভিড মিলার এতে একবার খেপে যান, নিজের খেলার কিছুই বোঝোস না, তুই আমার দোষ। প্রিয় দর্শক, মাঝে মধ্যেই খেলার মধ্যে এরকম রেগে যান এবং সমালোচনার মধ্যে পড়ে যান তামিম ইকবাল। আজকেও ঠিক একই রকমের সমালোচনার মধ্যে পড়েছেন, যেখানে অন্যকে দোষ দিতে গিয়ে নিজেই সেই দোষারোপের মধ্যে পড়েছেন তামিম ইকবাল। আর এতে একবার অপমানিত হয়েছেন নিজ দলের সেই ব্যাটসম্যানের কাছে এবং দর্শকদের কাছে তামিম ইকবাল। আর যেটা কিনা পুরো সোশ্যাল মিডিয়াতে একবার ডাইরেক্ট ভাইরাল হয়ে গিয়েছে। অনেক আলোচনা সমালোচনা হচ্ছে তামিম ইকবালের এরকম একটি ঘটনাটি নিয়ে। অনেকে বলছে বিদেশি খেলোয়াড়দেরকে সম্মান দিতে জানে না তামিম ইকবাল, কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে খেলার মধ্যে নিজেদেরকে সচল রাখতে হয়, খেলতে হয় জ্ঞান খাটিয়ে, এরকম এরকম কথা বলছে দর্শকরা। প্রিয় দর্শক, আপনার মতামতটি জানিয়ে দিন তামিম ইকবালের এরকম ঘটনা এবং বিদেশি খেলোয়াড়দের সাথে যে ঘটনাটি ঘটেছে, ব্যবহার করেছে তা নিয়ে। প্রিয় দর্শক, চ্যানেলটিতে আপনারা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Take care, take love.